Good morning. তোমরা তোমরা সবাই কেমন আছো? আশা শুনি তোমরা অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। এই এখন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। পাখিগুলো আমার পাপা আরো দুটো নতুন পাখি এনেছে। ওই দেখ ওই দেখো নতুন পাখিগুলো উঠলেন না আব্বা। পাখিগুলোর সঙ্গে এগুলো রাখা হয়েছে। আমার পাপা খাঁচা বানাবে, তা এখনো বানা শুরু হয় নাই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, পাখিগুলো অনেক সুন্দর। তো তোমাদের পাখিগুলো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। আমাদের নতুন পাখিগুলো কি নাম দেওয়া যায় সেটা বলবেন। এই ককটেল পাখিগুলো না ডিম দিয়ে নষ্ট হয়ে গেছে। আমার বাবা ডিমগুলো ফেলে দিয়েছে, দেখাইতে পারি নেই। পাপা আছে ককটেল পাখির ভিটামিন উইকেট দেবে সবগুলাতে, যাতে আর ডিমগুলো নষ্ট না করে। তো দেখো বাজি কে উঁচু দিল, আর এখন ককটেল গুলাতেও দেবে। এবার যখন পাখিগুলো ডিম দেবে তখন অবশ্যই দেখাবো, আর নষ্ট হবে না, তখন তো দেখাইতে পাবো। দেখো আমি পাপার কোলে উঠে নতুন পাখিগুলোকে দেখছি, আমি পাখিগুলো দিচ্ছি পাপা কোলে উঠে। দেখো তো পাখিগুলো কেমন। তো ওগুলো ভালো না গেলে কমেন্টে জানিনু। পাতে থেকেও আমাকে সাপোর্ট করো ভিডিওর সঙ্গে। টাটা উমা।